আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু বরাবর মতো চলে আসছি আপনাদেরকে ভালো মানের একটি ভিডিও উপহার দেওয়ার জন্য গাজীপুর জেলা কাশিমপুর এলাকায় আপনারা আমার সবার সুপরিচিত খামারি শরীফ ভাইয়ের খামারে। তো মাশাআল্লাহ শরীফ ভাইয়ের কবুতরগুলো দেখতে পাচ্ছেন, ওনার খামারের কবুতরগুলো যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ার ড্যানিশ কবুতর রয়েছে। তো বিস্তারিত কথা বলার চেষ্টা করব আপনারা আমার সবার সুপরিচিত খামারি শরীফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
ভাই আজকে আমার একটা খুশি খুশি লাগতেছে, ঘটনা কি ভাই একটু বলবেন?
জি ভাই, আমার কবুতর সুস্থ সবল আছে। আমি কবুতর দেখলে আমার মনটা খুব কম থেকে বেশি মোটামুটি সব ধরনের কালেকশনই আছে।
আর আজকে কিন্তু অসংখ্য কালেকশন আছে, তাই না? তাই না? যারা লো প্রাইস যাদের বাজেট আছে তারাও কিন্তু আজকে চাইলে নিতে পারবে বন্ধুরা। আজকে কিন্তু পিয়ার শুরু হবে বন্ধুরা 500 টাকা থেকে শুরু, মোটামুটি বলা চলে যে 450 টাকা থেকে জোড়া শুরু, তাই না?
জি, আমার কাছে আজকে বুদ্ধিমানের খেলা আছে। যদি কেউ এক পেয়ার নেন 600 টাকা, আর দুই পেয়ার নিলে 1000 টাকা, 5 পিস নিলে 900 টাকা।
দেখি বুদ্ধিমানের খেলা। তো যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এটা বুঝতে হলে, তাই না?
জি
তো আজকে কিন্তু বন্ধুরা ভরপুর লাহোরি কবুতরের কালেকশন আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। সবগুলো হচ্ছে রানিং, ডিম বাচ্চা করানো। আবার অসংখ্য যে পেয়ার আছে যেগুলোর সাথে আপনি যে বেবি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এই যেখানেও দেখতে পাচ্ছেন বেবি রয়েছে। আর অসংখ্য পেয়ার আছে আসলে বন্ধুরা, এগুলো নিতে পারেন খুবই কম দামের মধ্যে। তো শরীফ ভাই মোটামুটি আজকে কত পেয়ার কবুতর দিবেন ভিডিওতে?
জি, মোটামুটি ভাই প্রায় 60 থেকে 65 পেয়ার মতো কবুতর আছে।
60 থেকে 65 পেয়ার কবুতর আছে, ঠিক আছে। দিবেন কত পেয়ার ভিডিওতে?
সবগুলো যাবে না, আনুমানিক 50 পেয়ার মতো হবে আর কি।
আনুমানিক 50 পেয়ার প্লাস থাকবে।
50। জি জি
দামটা কি মাইনাস দিবেন না প্লাস দিবেন?
জি, দামটা তো অবশ্যই সীমিত থাকবে।
মাইনাসের মধ্যেই থাকবে ইনশাল্লাহ, যাতে করে সবাই নিতে পারে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, আপনি কিছু বলা থাকলে বলতে পারেন।
তারপর ভাই অনেকে কমেন্ট করেন ভাই দাম বেশি দাম বেশি।
হ্যাঁ
আমি তাদের জন্য বলি যে দাম তো ভাই আপনারা তো আর নেন না, দাম বেশি এটা শুধু কমেন্ট দেয়, কিন্তু আপনাদের কবুতরগুলো দেখতে হবে যে আসলে কী ধরনের কবুতর আছে। আপনার ওই যে বাজারের তুলনা করেন, বাজার 200 2000 টাকা 1500 টাকা সিরাজি কবুতর, সিরাজির সাথে লাহোরি মিলে তো হবে না ভাই। তারপরে আপনার মনে করেন যে ডেনিশ আছে, বিউটি আছে, এগুলোর সাথে তো আর আপনার সব কবুতর বাজারের সাথে মিলালে হবে না।
জি জি জি,
কিন্তু বাজারের কবুতরও দেখবেন, আমার কবুতরটাও দেখবেন যে কোনটা কোয়ালিটি কীরকম, কোয়ালিটির উপরে পরে আপনার বিবেচনা করে দাম জিনিসটা ইয়া করবেন।
অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা
যদি কারো মনে কোনো কষ্ট থাকে ক্ষমা, হ্যাঁ আমাকে ফোন দেবেন।
শেয়ার করতে পারেন, ডাইরেক্টলি ফোন দিয়ে শেয়ার করবেন,
যদি আপনি যদি কোনো কবুতর নিতে ইচ্ছা করেন আমাকে ফোন দিবেন, অবশ্যই আমি কমে রাখবো।
দরকার পড়লে কমে থেকে কম দেওয়ার চেষ্টা করবো।
অবশ্যই অবশ্যই। আর যদি কারো মনে কোনো কষ্ট পেয়ে থাকেন আমার ব্যবহারে বা কথাতে, সবাই যে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ফোন নাম্বারটা বলা হয় না, প্লাস ঠিকানাটা বলে দিবেন।
যে আমার ঠিকানা হলো Gazipur Konabari Kashimpur, mobile number 01962586653।
তো যাই হোক বন্ধুরা, আমরা কথা পারবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলি আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। আর এই পেয়ারগুলো সারা বাংলাদেশে খুবই কম দামের মধ্যে ডেলিভারি নিতে পারবেন।
শার্টিং কবুতর দেখতে পাচ্ছি ভাই, জর্না শার্টিং ভাই, এটা কি বেবি না রানিং ভাই?
জি ভাই, এটা হলো একদম জিরো ফেদার বেবি।
একদম জিরো ফেদার না? মাশাআল্লাহ, এই জিরো ফেদার বেবি এক জোড়া এক বাতের বেবি কত বড় ভাই পেয়ারটা?
জি জি, এটা পড়বে হলো একদম 1000 টাকা।
একদম 1000 টাকা না?
জি, সাথে আবার আরেকটা ফ্রি আছে ভাই, এই যে দেন, এই যে সামনে ফ্রি লেগে
সাথে আরেকটা ফ্রি আছে, দেন না কে? এই যে ফ্রি না বন্ধুরা, দেখতে পাচ্ছেন 3 পিস বেবি, খুবই চমৎকার, আর জিরো ফেদারে চলতেছে। তো এই যে বেবি জোড়াটা ফার্স্ট টাইম দেখালাম, এই যে এই জোড়াটা ইনশাল্লাহ নর্মালি ঠিক হবে, এক ঘরের বেবি জিরো ফেদার। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1000 টাকা। 1000 টাকায় কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে এই পেয়ারটার সাথে পাবেন এই সিঙ্গেল বেবিটা, যেটাও জিরো ফেদারে চলতেছে। তো মোটামুটি বলা চলে যে 3 পিস কবুতরই 1000 টাকা নিতে পারবেন। শরীফ ভাই কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা মাক্সি কি?
মাক্সি কিং। এটা কি বিডি কিং না শোকিং? কোনটা?
জি জি জি,
বিডি কিং না? মোটামুটি শোকিং এর মধ্যে গেট আপ চলে আসছে বন্ধুরা, দেখেন খুবই চমৎকার মাক্সি কালারের মধ্যে কিং কবুতর, বিগ সাইজের। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ এটা 10 পরের
ফুল 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে। ডিম বাচ্চা কি করছে?
না, ওখানে ডিম বাচ্চা করেন।
ডিম বাচ্চা করে না, ব্রিডিং করে?
জি,
এটা নর কোনটা মাদি কোনটা বলবেন?
ডানেরটা হলো মাদি, বামেরটা নর।
যেটা হাড়ের উপরে দাঁড়ানো আছে এটা হচ্ছে মাদি, যেটা নিচে আছে ডাউনে এটা হচ্ছে নর কবুতর।
মাদি, ওটা নর।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা আমার চাওয়া দাম 3000 টাকা, কোনো ভাই যদি নেয় একদম 2500 টাকা রাখবে।
তাই না? তো বন্ধুরা অনলি 3000 টাকা বাড়ছে আদম, তারপরে একদম না, একদম যেটা হচ্ছে সেটা 2500 টাকা মাত্র। এই পেয়ারটা 10 ফেদার কমপ্লিট, নর্মালি ঠিক আছে, ব্রিডিং করা অবস্থায় আছে। এই পেয়ারটা নিতে পারবেন একদম কম দামের মধ্যে, মাত্র 2500 টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
25।
শরীফ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
ভাই এটা বার হোমা
বারোমা কবুতর, যার কালার রয়েছে ইউলো কালার না? মাশাআল্লাহ বন্ধুরা এই দেখেন চোখের মধ্যে বার রয়েছে, যেগুলো বার রেড কালার হয়ে রয়েছে। এটা কি ডিম আছে নাকি ভাই?
ভাই বাচ্চা আছে দুজন।
বাচ্চা আছে। ওই যে বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, একটু লাড়াচাড়া কম দিব। দেখা যায় ছোটো ছোটো বাচ্চা হয়েছে, দেখা যায় দুটো বাচ্চা আছে না ভাই?
হ্যাঁ দুটো বাচ্চা।
মাশাআল্লাহ। এই বাচ্চার সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, বাচ্চা বাচ্চা সবাই দিতে পারতে পারবে
হ্যাঁ, এই ছোটো বাচ্চা নিয়ে কি তারা পালতে পারবে? যদি কেউ টাকা পয়সা দিয়ে রাখে তাহলে দেখা যায় 2-4-5 দিন পাইলে দেওয়া যাবো না,
না, ধরুন কাছে হলো এসে নিয়ে গেলো, ওটা বসবে, বাচ্চা খাওয়াবে।
তাই না? তো যাই হোক, এই পেয়ারটা যে অবস্থায় আছে পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা যে অবস্থা আছে এই অবস্থায় 3000 টাকা।
এই অবস্থায় 3000 টাকা।
জি
আর দামাদামি করা যাবে হালকা সামথিং সম্মানস্বরূপ না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বেবি রয়েছে, যেগুলো বয়স আনুমানিক আজকে থেকে কালকে ফুটছে, তাই না?
জি, শুধু আসলে সম্মান গাড়ি ভাড়া।
তো এই পেয়ারটা নিতে পারবেন অনলি 3000 টাকা, একদম কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি দেওয়া যাবে। শরীফ ভাই কিসের জোড়া দেখতে পাচ্ছি আমরা এখানে?
এটা স্ট্রবেরি হুমা।
স্ট্রবেরি হুমা, মাশাআল্লাহ। এর কি ডিম আছে নাকি ভাই?
না ভাই, এটাও
এটার মধ্যে বেবি আছে ভাই, মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখেন শরীফ ভাইয়ের কবুতর অ্যাকচুয়ালি যেগুলো আপনার রানিং আছে সবগুলোর সাথে ডিম কিংবা বেবি রয়ে গেছে। আর চোখের গিয়ার তো মাশাআল্লাহ লাল আছে না,
জি, আমার কবুতরগুলো ভাই বেশিরভাগই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন।
তাই না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটার সাথে কয়টা বেবি আছে? দুইটা না?
হ্যাঁ, দুটো বেবি আছে, দেখা দেন।
দুইটা বেবি আছে বন্ধুরা। এই যে একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন খুবই চমৎকার। যারা নিতে চান খুবই দ্রুত ভাইকে ফোন করবেন পেয়ারগুলো নেওয়ার জন্য, খুবই কম দামের মধ্যে। ভাই ছোট্ট করে পেয়ারটার দাম বলে দিবেন?
ভাই এটা একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
জি, মাত্র 3000 টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল গিয়ারে 12 মা কবুতরের জোড়া, দুটো বেবি রয়েছে, বেবি সহকারে দাম পড়বে মাত্র 3000 টাকায়। সারা বাংলাদেশের 64 জেলায় পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। ভাইজান এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা হলো আপনার জায়ান্ট হোমা
জায়ান্ট হুমা কবুতর না? মাশাআল্লাহ, কালারটা কি ব্লো বার কালার না? এটা কি রানিং?
ব্লু ব্ল্যাক বার, ব্লু বার, এটা ব্লু ব্ল্যাক বার এটা।
মানে ব্লোর মধ্যে ব্ল্যাক বার, মানে ওই যে বারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা ফেদারের মধ্যে, এগুলো হচ্ছে ব্ল্যাকের 8 ফেদার।
হ্যাঁ ব্ল্যাক ব্ল্যাক, এটা 8 ফেদার আছে।
এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা?
সামনেরটা হলো নর, পিছনেরটা মাদি।
পিছনে একটা মাদি। তো পেয়ারটা কেমন দাম পড়বে ছোট্ট করে বলে দিবেন।
এটা ভাই 9000 টাকা একদম, ডেলিভারি চার্জ ফ্রি।
9000 টাকা একদম, কোনো দামাদামি চলবে না। তবে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জেলায় নিবে তারা, ডেলিভারি চার্জ আপনার।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি। 64 জেলা প্রান্ত ডেলিভারি চার্জ।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা 8 থেকে 9 ফেদার চলতে আছে, সেম এডেল বা নিউ এডেল যেটাই বলেন না কেন, তবে নর্মাদির কোনো প্যারা নাই, নর্মাদি ঠিক আছে। দাম পড়বে অনলি 9000 টাকা। খুবই টাকাটাই করতেছে ভাই, পাগলা একটা নরের জোড়া দেখতে পাচ্ছি ভাই, লাহোরি কবুতর না, ব্ল্যাক কালারের।
এটা লাহোরি ভাই, ব্ল্যাক লাহোরি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটা কত চেতা, আর সাইজটা যদি আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, অস্থির সাইজ ভাই মাশাআল্লাহ।
ঠিক আর 100% মার্কিং ভাই।
100% মার্কিন, মানে ওই যে শেপ, মানে এই যে বন্ধুরা দেখেন মার্কিন মানে শেপ খুবই চমৎকার।
হ্যাঁ কোনো মিস মার্কিং নেই।
হ্যাঁ এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো
জি এটাও বর্তমানে ডিমে আছে, একটা ডিম দিয়েছে।
তাই না? আরেকটা ডিম দিবে, কোনো ভাই নিতে চাইলে দুটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে। তো বিগ সাইজের পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দিবেন।
জি জি, আমি একটু মাদিটা একটু লাগাই দিই, আমি একটু মাদিটা দেখাই দেন, মাদিটা
মাদিটা দেখাবেন? আচ্ছা দেখান। এই যে বন্ধুরা দেখেন মাদির গেটআপটা খুবই চমৎকার। যারা অ্যাকচুয়ালি কমেন্টের উপর কমেন্ট করেন আমাকে ভালো মানে লাহোরি কবুতর মানে নিয়ে ভিডিও করার জন্য, তো সেসব ভাইদেরকে বলছি খুবই চমৎকার একটা ডিম দিছে এই পেয়ারটা, আরেকটা ডিম দিবে। কোনো ভাই নিতে চাইলে দুটো ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন।
এটা একদম 4000 টাকা।
দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র 4000 টাকায় সারা বাংলাদেশে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক ডায়মন্ড দেখানোর চেষ্টা করি, আসলে ব্ল্যাক ডায়মন্ড খুবই চমৎকার। এই যে দেখেন বিউটি কবুতর, শেপ যারা খুঁজেন, ভালো মানের কোয়ালিটির কবুতর যারা খুঁজেন, এটা নর হয়ে গেছে ভাই, চিচি করতে তারপরে কিন্তু মারতে আসে ভাই, এটা নর হয়ে গেছে অলরেডি। আর এটা মাদি হবে। তো কয় ফেদার চলতেছে বর্তমানে?
জিরো ফেদার একদম জিরো।
একদম জিরো ফেদার, তাই এই অবস্থা ভাই, ধরতে দেয় না। তো এই পেয়ারটা কি জোড়া বেবি ভাই?
জি জোড়া হইবে।
নর্মাদি হবে ভাই। তো বন্ধুরা দেখেন জিরো ফেদারের বেবি, তারপরে বলা যায় মানে এদের ভাব দেখলে বোঝা যায় যে নর্মাদি হবে ইনশাল্লাহ, কিন্তু বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম হলো 7000 টাকা।
চাওয়া দাম অনলি 7000 টাকা। বন্ধুরা টাকা পয়সা কিন্তু বড় না, আপনারা 2000 টাকা কমে যদি কবুতর কিনেন আর সে কবুতরটা যদি ভালো না হয় তাহলে কিন্তু যে টাকা দিয়ে কিনবেন সবই কিন্তু মাটি, ঠিক আছে? এ কারণে আপনারা টাকায় ঠকবেন কিন্তু বা কোয়ালিটি বা কবুতর ঠকবেন না। তো এই পেয়ারটা যারা নিতে চাইবেন খুবই বেস্ট একটা কোয়ালিটি কবুতর, জোড়া বেবি, জিরো হাজারের বেবি ইনশাল্লাহ নর্মাদি হবে। এই পেয়ারটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা 7000 টাকা চাওয়া দাম, একদম 6500 টাকা রাখা।
মাত্র 7000 টাকা চাওয়া দাম, একদম রাখা যাবে 6500 টাকা। যাদের ভালো লাগবে এই টপ কোয়ালিটি বিউটি কবুতর বেবি জোড়াটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
শালিক কোকা,
শালিক কুকা, এতদিন জানতাম ভাই শালিক পাখি আছে, পাখিরে শালিক বলে ভাই, আমি কবুতরও দিস তাই না?
এটা শালিকের মতো সাইজ, এই কারণে শালিক কোকা।
তো বলে সাইজটা কিন্তু ছোটো সাইজ, কি সাইজ ঠিক আছে, স্মল সাইজ, বড় ধরনের একটা পাখির মতো সাইজ। তো যাই হোক খুবই চমৎকার লাগতেছে ভাই, ডাকতেছে ভাই।
হ্যাঁ 7000 হয়ে যায়।
ভাই কি শুরু করলেন ভাই?
এগুলো প্রচুর ডাকে।
মানে এটা কি দইরে কি ভুল করলাম নাকি বুঝতেছি না।
হ্যাঁ ভাই,
যাই বন্ধুরা, এটা বিঘার বাইরে গেছে। ছোট সাইজ দেখলে কি হইব, কাঁচামরিচ ছোট হলে কিন্তু জাল বেশি, তাই না?
প্রচুর ডাকে ভাই। জি, এটা নর,
এটা কি নর না? এটা নর বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর। তো পেটে কি রানিং?
এটা না 7-8 হাজার
7 থেকে 8 ফেদার জোড়া হবে ইনশাল্লাহ, নর্মাদি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 100 জোড়া।
তো পেটা কত পড়বে ভাই?
এটা যে করবে 3500 টাকা,
3500 টাকা পড়বে। কুয়া কবুতর খুবই মজার একটা কবুতর, মানে খুবই ডাকাডাকি করে।
100 টাকা।
মাত্র 3500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। 8 থেকে 9 পাতার হয়ে গেছে অলরেডি এই পেয়ারটা। নর্মাদি ঠিক আছে, ভালো লাগলে নক করে নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে। শরীফ ভাই কি দেখতে পাচ্ছি এখানে রেড কালারের লাহোরি সিরাজি, এটাও লাহোরি না?
এটা লাভ হয় ভাই,
মাশাআল্লাহ, ফেদারগুলো দেখেন বন্ধুরা, পায়ের ফেদারগুলো। ডানাটা সমস্ত নর না, সামনেরটা মাদি কবুতর, ফুল রানিং পেয়ারটা।
এটা নয় বারোটা টাকা। এটা হয় রানিং, এটা একদম 3500 টাকা, 35।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? অনলি 3500 টাকা। দাম দাম থাকবে
যে যদি কোনো ভাই 2 পেয়ার 3 পেয়ার একসাথে নেয় কিছুটা ছাড় দেওয়া যাবে এটা।
2 থেকে 3 পেয়ার, মানে লাহোরি কবুতর যদি বন্ধুরা আপনার একসাথে নিতে চান সেক্ষেত্রে আরও কিছু স্পেশাল ডিসকাউন্ট করা যাবে, ছাড় দেওয়া যাবে।
ছাড় দেওয়া
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। শরীফ ভাই কি দেখাইতেছেন ভাই? এটা মাল্টেস, ইয়েলো কালার মাল্টেস।
ভাই এটা হলো এই লোকের
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এদের শেপটা দেখেন মাল্টেসের, আবার ঠুকর দিয়ে রাখে ভাই মাশাআল্লাহ।
খুব অ্যাক্টিভ, নিজের বাচ্চা নিজে করে, এগুলো বাপ মারিং এর। ভাই আমি একটু গলাগুলো একটু ভালো করে দেখেন ভাই, আমি একটু দেখালে মনে করেন যে বুঝতে পারবেন যে আসলে গলাগুলো কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাই দেন ভালোভাবে। হ্যাঁ এই যে দেখেন নিচে নামিয়ে দেওয়া হয়েছে। গলাগুলো কিন্তু বন্ধুরা অনেক হাই আর ডাকার তালে আছে, যার কারণে একটু গুজে হয়ে আছে ওরা, অনেক লম্বা সাইজের। তো এই পেয়ারটা ফুল রানিং ভাই, নিজের ডিম বাচ্চা আপনি বললেন যে নিজে করে না, তো মাল্টিস কবুতর কিন্তু অনেকে নিজের বাচ্চারা নিজের করতে পারে না, পোস্টারিং লাগে।
হ্যাঁ ফুল রানিং, নিজে নিজে করে। আর
তো সেক্ষেত্রে বন্ধুরা এক্সট্রা কোনো প্যারা নাই হ্যাঁ পোস্টারিং এর ক্ষেত্রে। তো এই পেয়ারটা কোনটা নর কোনটা মাদি?
এটা ডান, হ্যাঁ এটা নর।
নিচেটা নর না, এটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যামেরার মধ্যে কি করতেছে, আর এটা হচ্ছে মাদি কবুতর। তো ছোট্ট করে পেয়ারটা দাম বলে দিবেন ভাই।
এটা ভাই কোনো ভাই যদি নেয় এটা আমার চাওয়া দাম 8000 টাকা, যদি আমার কাছে আসে 7000 টাকা রাখা যাবে। বাচ্চা 100% যাবে।
তো বন্ধুরা 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই মাল্টিস জোড়াটা। কোনো ভাই যদি ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 8000 টাকা। আর কোনো ভাই যদি লব ভিজিট করে এই লব থেকে মানে এসে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 7000 টাকায় এই পেয়ারটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন চেতায় এক জোড়া ডায়মন্ড কবুতর রয়েছে, মানে বিউটি কবুতর, খুবই চমৎকার। এই যে এটা মনে হয় নর না ভাই? ভাই কালারটা ভাই জোস একটা কালার ভাই, একদম ব্ল্যাক কুসকুসে যাকে বলা হয় না। আবার আমি দেখতে পাচ্ছি ভাই একটা ডিম রয়েছে, ডিমটা কালকে পারছে না, আজকে তো পারবে না, আর পরশু দিন পারবে।
হ্যাঁ এটা কালকে ডিম পারছে, আজকে গ্যাপ দেবে, কালকে আবার পারবে।
তো যাই হোক দুটা ডিম কমপ্লিট হলে পেয়ারটা দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। ডিম ওর ডিমও ধরতে দেবো না, আর মানে হাড়িতে ওর খাঁচাই ধরতে দেবো না।
ভাই নটটা এমন কে ভাই, পাগলা কে ভাই, মানে খাঁচাই ধরতে দিবে না।
না ওর কথা হলো পাহাড় আছে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ ওর যতক্ষণ মানে শক্তি আছে ততক্ষণ প্রতিরোধ করবো তাই না? তো যাই হোক দুটো ডিম কমপ্লিট হল, পেয়ারটা কত পড়বে দাম?
এটা ভাই আমার চাওয়া দাম 18,000 টাকা।
চাওয়া দাম অনলি 18,000 টাকা। বন্ধুরা I am দুঃখিত, কারণ এই পেয়ারটা নরের কারণে ভালোভাবে দেখাতে পাচ্ছি না। তো এই মুহূর্তে নক করবেন, অবশ্যই শরীফ ভাই আপনাদেরকে আরো ভালোভাবে দেখাবে।
নটটার আমি একটু আধে ধরে শেপটা একটু দেখা দিই, কারণ ওর তো শেপটা কিন্তু অনেক ভালো শেপ, কিন্তু ওর তো ডাকাডাকি করার জন্য শেপটা বোঝা যাইতেছে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখেন এই সবটা শেপ
এই যে বন্ধুরা দেখেন চোখের গিয়ার একদম কিন্তু ড্রাগনের মতো লাল, আর শেপটা কিন্তু ডাউন শেপ।
ড্রাগন, হ্যাঁ লাল, আর শেপটা কিন্তু একবার তোতা শেপ।
হ্যাঁ একবার তোতা শেপ, হ্যাঁ খুবই চমৎকার রাখেন ভাই।
তো বন্ধুরা দুইটা ডিম কমপ্লিট হলে এই পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে অনলি 18,000 টাকা। তারপর ভাই চাওয়া দাম একদম না, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে এই পেয়ারটা দেওয়া যাবে। পেয়ারটি রানিং, ফুল রানিং।
হ্যাঁ, এটা ভাই রানিং।
সামনেটা মনে হয় নর না, ডাক্তার আছে বন্ধুরা।
সাথে না পিছনেটা মাদি, মাদির একটু মর্নিং আছে, মর্নিং আছে।
আর পিছনে হচ্ছে মাদি কবুতর, মাদিটা মর্নিং আছে না, যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করা কবুতর। হ্যাঁ, ডিম বাচ্চা কেন।
তো এই পেয়ারটা কত পড়বে ভাই?
এটা পড়বে হলো ভাই আমার চাওয়া দাম 10,000 টাকা, 10,000 টাকা।
চাওয়া দাম অনলি 10,000 টাকা বন্ধুরা, চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন, একদম ফিক্সড 9,000 টাকা, আর কোনো দামাদামি চলবে না।
একদম 9,000 টাকা পড়বে, একদম 9,000 টাকা পড়বে এটা, 9,000। হ্যাঁ চলবে না, কিন্তু এর সাথে একটা ফ্রি আছে, একটা রেসার, এক জোড়া রেসার গিফট পাবে।
কি ফ্রি আছে? এক জোড়া রেসার গিফট করা যাবে, তাই না?
জি, জি, এর সাথে।
মানে গিফট করবেন আপনি।
জি, মানে এটা মানে কেউ আছে পোস্টার, কবুতর পোস্টার চায়, ওই তাদের জন্য পোস্টারও নিতে পারবে এক জোড়া গিফট।
তো যাই হোক বন্ধুরা, সেটা হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা ভাই যেটা বলছে এই পেয়ারটা কোনো দামাদামি চলবে না, কোনো ভাই নিতে চাইলে পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো হবে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, দাম পড়বে একদম মাত্র 9,000 টাকা। তবে এটার সাথে ভাইজান এক জোড়া গিফট দিবে, মানে খুব ভালো মানের রানিং রেসার কবুতর জোড়াটা। বন্ধুরা যেমনটা বলছিলাম যে শরীফ ভাইয়ের কাছে অসংখ্য ড্যানিশ কবুতর আছে, 3 পটি লাল গিয়ার টপ কোয়ালিটি যেগুলা মাশাআল্লাহ, যেখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া রয়েছে। ভাই জোড়াটা রানিং,
হ্যাঁ ভাই, এটা রানিং, এটা আমার নিজের ঘরের, আমার শখের একটা কবুতর, মাস্টার পেয়ার। এটা ডিম বাচ্চা নিজে করে, নিজে করে। আর এটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বাচ্চা বিক্রি।
তাই না? তো আলহামদুলিল্লাহ দেখেন বন্ধুরা এই যে কোয়ালিটির শেপগুলো দেখেন খুবই খুবই চমৎকার।
জি জি, এটাতে গ্যারান্টি পাবে 100%
আপনারা আসলে টাকা দিয়ে কবুতর কিনেন, আপনারা 1-2 হাজার টাকা প্লাস দিয়ে মানে বেশি দিয়ে কবুতর কিনবেন, তাতে করে দেখা যায় আপনি কোয়ালিটিটা ভালো পাবেন। তার এই প্যারেন্টসের ঘরে থেকে যে বেবিগুলো আপনারা পাবেন সেগুলো আপনারা ভালো পাবেন।
বাচ্চার চাহিদা থাকে।
হ্যাঁ, বাচ্চার চাহিদা ভালো থাকে। এই যে দেখেন শেপগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, পাকিস্তানি ব্লাড লাইন না?
এটা কিন্তু পাকিস্তানি ব্লাড লাইন ভাই, ব্লাড লাইন। জি
তো যাই হোক এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা আমার আলোচনার ভিতরে যদি।
আলোচনার মধ্যে রাখবেন।
জি জি,
হ্যাঁ, আলোচনার মাধ্যমে দিচ্ছেন কি দামটা বেশি যাবেন নাকি?
না না ভাই, দাম বেশি হবে না, সীমিত থাক।
সীমিতের মধ্যে থাকবে, মানে বাজারে যেরকম আছে ওইরকমই।
হ্যাঁ জি
তো যাই হোক বন্ধুরা একটু ভালোভাবে দেখা দিচ্ছি আপনাদেরকে, নটা নিচে আছে আর এটা মাদি কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে চাইলে দামটা ভাই বলবে না, আলোচনার মাধ্যমে রাখছে, তবে খুবই সীমিতের মধ্যে আপনাদেরকে দিবে।
জি ইনশাল্লাহ।
তো সারা বাংলাদেশে এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন, অবশ্যই বাইকে নক করবেন। এটা কি কবুতর?
এটা কিং, হোয়াইট কিং।
কিং না? হোয়াইট কালার কিং কবুতর, মনে হয় বিডি কিং না?
জি জি,
মাশাআল্লাহ। এই যে বন্ধুরা এর কি ডিম আছে নাকি ভাইজান?
ভাই ডিম আসলো, দুইটা ডিম দিছিল, ওই যে ভিডিও করার সময় একটা ডিম ভেঙে গেছে,
ডিম আছে না? তাই না? আচ্ছা যাই হোক দুঃখজনক। তো এখন একটা ডিম আছে তাই না?
একটা ডিম নিয়ে গেছে।
একটা ডিমে তারা তা দিচ্ছে। তো এই পেয়ারকে যে ডিমটা আছে ডিমটা সকালে দেওয়া যাবে।
জি দেওয়া যাবে ডিম।
এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই 3,000 টাকা একদম।
3,000 টাকায় একদম বন্ধুরা, কোনো দামাদাম চলবে না। এই যে দেখেন এই যে নটটা কি একটা অবস্থা, এই যে আমার হাতে কি করতেছে, এটা হচ্ছে পাওয়ারফুল নট। যারা এই ধরনের পাওয়ারফুল নট নিতে চান, আসলেও যেসব নট দেখা যায় যে খুবের মধ্যে হাত দিতে দেয় না, তারা কিন্তু তার বেবিকে খুবই টেক কেয়ার করে, ঠিক আছে, খুবই যত্ন করে এবং বাচ্চা কখনোই মিস হয় না। ব্যক্তিগত দিক থেকে এই কথাটা বললাম আপনাদেরকে। তো এই পেয়ারটা যদি ভালো লাগে, ডিম আছে, ডিম সহকারে পেয়ারটা মাত্র 3,000 টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। খুবই ডাকাডাকি করতে আছে একটা পেয়ার দেখতে পাচ্ছেন এবং সর্বোচ্চ বিগ সাইজ বলা চলে। আজকের ভিডিওতে যেসব পেয়ার আমি দেখাইতেছি সব থেকে বিগ সাইজের এই পেয়ারটা আপনারা বলতে পারেন। এই যে দেখেন নটটা খুবই অ্যাক্টিভ, খুবই ডাকাডাকি করতেছে, পাগলা নট একটু সাইডে রেখে মাঝে একটু দেখাই। ভাই কি ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম আছে, দুইটা ডিম আছে।
ডিম আছে বন্ধুরা, দেখেন ডিমটা একটু দেখাবো, খুবই চমৎকার দুটো ডিম রয়েছে। ভাইজান সব তো কিং কবুতর না?
এই কারণে এরকম করতেছে না। <laughs> তো যাই হোক, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
হ্যাঁ, ডিম সহকারে নিতে পারবে।
কেমন দাম পড়বে?
এটা দিন চা দাম 4500 টাকা। কোনো বাজে নেয়, হ্যাঁ নেয়, জি জি, আজকের জন্য কোনো ভাই যে নেয় 4000 টাকা একদম রাখা যাবে।
চা দাম 4500 টাকা, মানে 4500 টাকা, দামাদামি করা যাবে। তো বন্ধুরা এই পেয়ারটা ফিক্সড বলা চলে, দাম রাখবে মাত্র 4000 টাকা। সাথে দুটো ডিম রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে নটটা কত চেতা। এই পেয়ারটা ভালোভাবে দেখাতে পারতেছি না আমি। তো যেসব ভাইদের ভালো লাগবে ভাইকে নক করবেন, মাত্র 4000 টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। শরীফ ভাই একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত ব্ল্যাক বিউটি না ভাই?
হ্যাঁ, ব্ল্যাক বিউটি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এই যে শেপগুলো দেখেন, বিউটি কবুতর যারা ভালো মানে বিউটি কবুতর খুঁজতেছেন কেনার জন্য পালার জন্য, এই যে শেপ দেখে কবুতরগুলো কিনবেন অ্যাকচুয়ালি। ভাইজান এটা আমি দেখলাম চিচি করতেছিল ভাই, এক ফেদারে আছে না?
জি, এটা এক ফেদার আছে ভাই।
আচ্ছা, যার কারণে একটু ভয়ে আছে বন্ধুরা। কি জোড়া বেবি?
হ্যাঁ জি হবে ইনশাল্লাহ, এটাই মাদি হবে।
নর্মাদি হবে ইনশাল্লাহ। এটা কি হবে? এটা মাদি হবে, আর যেটা চিচি করতেছে এটা নর হবে। তো যাই হোক, এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা পড়বে হলো ভাই 7000 টাকা,
7000 টাকা। এটা ফিক্সড নাকি আলোচনা থাকবে?
Delivery charge free,
Delivery charge free. আর যারা এখানে আইসে নেবে তারা তার জন্য 500 টাকা ছাড়।
তার জন্য 500 টাকা ছাড়।
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা মূলত দাম পড়বে অনলি 6500 টাকা। যেসব বাইরে নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া খুবই চমৎকার বিগ সাইজের ড্রাগন চোখ হল একজোড়া রেসার কবুতর রয়েছে। ভাইজান বেবি আছে দেখা যায় ভাই, আমি তো মনে হচ্ছে যে ডিম নিয়ে বসা আছে, কিন্তু বেবি আছে।
হ্যাঁ, দুইটা বেবি আছে। জি, বেবি আছে,
মার্শাল্লাহ বন্ধুরা এই যে দেখেন বেবি দেখাই যায়, আমি আর কি দেখাবো। তো ছোটো বেবি লাড়াচাড়া একটু কম দিব। ভাইজান বেবি সহকারে পেটে দেওয়া যাবে?
বেবি সহ নিতে পারবে এটা ভাই।
বেবি সহ দেওয়া যাবে না?
জি, বেবি সহ 2000 টাকা পড়বে।
তো দামটা কত পড়বে? বেবি সহ পড়বে 2000 টাকা,
হ্যাঁ, কোনো ভাই যদি নেয় একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। বন্ধুরা দেখেন এই চোখের গিয়ারগুলা শেপগুলো খুবই চমৎকার অস্থির। এই পেয়ারটা যদি বেবি সহকারে নিতে চান দাম পড়বে একদম 1800 টাকা। যারা নিতে চান খুবই দ্রুত বাইকে নক করবেন, এই পেয়ারটাও বেবি সহকারে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সেম কোয়ালিটির মধ্যে, তবে এইটার সাইজ একটু বিগ সাইজ লাগতেছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা
আবার কালারটা কিন্তু লাইট কালার, আর চোখগুলো বন্ধুরা দেখেন অ্যাকচুয়ালি কি বলবো ভাই, তাই না?
এগুলোর বাচ্চা ভাই সেই উড়ে দেওয়া।
একদম ড্রাগনের মতো। এগুলো বাচ্চা ভালো উড়ে তাই না?
হ্যাঁ, প্রচুর উড়ে এগুলোর বাচ্চা।
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা রানিং ভাই।
এই পেয়ারটা সম্ভবত ডানেরটা নর না, বামেরটা মাদি।
হ্যাঁ, এটা নর, বামেরটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই কোনো ভাই যদি নেয় একদম 1600 টাকা।
একদম 1600 টাকা, 1500 করে দেন নাকি একদম,
1600 ভাই। এটা যদি ওই দুই পেয়ার একসাথে নেয় 3000 টাকা।
তাই না? তো যাই হোক বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং বাচ্চা করানো, কোনো ভাইয়ের যদি ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা। আর কোনো ভাই যদি এই পেয়ারের সাথে আরেক পেয়ার নিতে চান সেক্ষেত্রে আলাদা ডিসকাউন্ট করে নিতে পারবেন।
এটা হলো ককা, অ্যারাবিয়ান ককা।
পাখির বাচ্চার মতো লাগে আমার কাছে, অ্যারাবিয়ান পোকা কবুতর, যার কালার রয়েছে হোয়াইট কালার না ভাই?
হ্যাঁ, এটা অ্যারাবিয়ান ককা,
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। কয় ফেদার বেবি ভাই?
500 টাকা।
5 ফেদার, সেমি অ্যাডাল্ট বলা চলে। এটা কি নর্মাদি হবে ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ নর্মাল এটা এমনি তখনই ডাকে ভাই।
ইনশাল্লাহ নর্মাদি হবে, তাই না? এই যে কাঁটাটা সম্ভবত নর হতে পারে না, নিচেরটা মাদি হবে বন্ধুরা, চোখের শেপ দেখলে বোঝা যায়।
হ্যাঁ, কাটে জন্য নিচেরটা মাদি।
তো যাই হোক যারা অ্যারাবিয়ান কুকা কবুতর কিনেন বা পালার জন্য কিনতে চান তারা বাইকে নক করে এই সেমি অ্যাডাল্ট পেয়ারটা নিতে পারবেন। 5 থেকে 6 ফেদার অলরেডি হয়ে গেছে নর্মাদি, ঠিক আছে। দামটা কত পড়বে?
1500 টাকা একদম।
মাত্র 1500 টাকায় এই অ্যারাবিয়ান কুকা কবুতর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার আরেক জোড়া কুকা কবুতর দেখাই, আসলে যারা কুকা লাভার রয়েছেন, কুকা কবুতর পালতে চান কিংবা পালা অলরেডি শুরুই করে দিচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে বেশ কিছু কুকা কবুতরের কালেকশন আছে বিভিন্ন কালারের মধ্যে। তো যাই হোক, আমরা দুইটা কুকা কবুতরের জোড়া আপনাদেরকে দেখাইছি। এটা হচ্ছে তৃতীয় নম্বর জোড়াটা, আর রেড কালার না ভাই?
হ্যাঁ, এটা রেড কালার।
এই বেটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা রানিং আপনার।
এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করানো, 8 ফেদার।
এটা 8 ফেদার, 8 ফেদার।
যাই হোক বন্ধুরা, এটার বয়স চলতেছে মাত্র 8 ফেদার, রানিং এখন হয় নাই, নিউ অর্ডার বলা চলে। নর্মালি ঠিক হবে ভাই।
হ্যাঁ, নর্মালি আছে।
এইবার কত পড়বে?
এটা 2000 টাকা চার্জ।
2000 টাকা চাওয়া দাম বন্ধুরা। ডানেরটা মাদি হবে, এই যে বামেরটা হচ্ছে নর হবে। 8 ফেদার চলতে আছে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারের চাওয়া দাম অনলি মাত্র 2000 টাকা চাওয়া দাম, চাইলে দামাদাম করে নিতে পারবেন। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে অ্যারাবিয়ান কুকা কবুতরের মধ্যে এখানেও যদি আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন হোয়াইট কালার রয়েছে কবুতর, কুকা কবুতর এটাও না ভাই, এই যে ডাক্তার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা পোকা।
এই পেয়ার কি রানিং ভাইজান?
এটা 9 ফেদার আছে।
9 ফেদার আছে না, আর নিউ অর্ডার বলা চলে। নর্মাদি ঠিক আছে ভাইজান?
হ্যাঁ, নর্মাল ঠিক আছে।
নর্মাদি কোনটা ভাই? নর কোনটা মাদি কোনটা?
আপনার হলো ওই যে নিচে বামেরটা হলো মাদি, ডানটা নর।
তাই না? এই যে ডানে যেটা সামনে আছে এটা হচ্ছে নর, আর বামেরটা যেটা পিছনে আছে এটা মাদি। তো এই পেয়ারটা 9 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই দাম পড়বে 3500 টাকা।
মাত্র মাত্র 3500 টাকা বন্ধুরা।
3500।
অ্যারাবিয়ান হোয়াইট কালার কোকা কবুতরের জোড়াটা নিতে পারেন, নিউ মডেল।
এটা একদম। সাদা বাড়ি যে আরেকটা ফ্রি আছে একটা,
এটার সাথে আবার ফ্রি আছে। আরে আগে বলবেন তো ভাই, কনফিউজ কেন করেন? বন্ধুরা দেখেন খুবই চমৎকার একটা জোড়া রয়েছে, 9 ফেদার অলরেডি হয়ে গেছে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটার সাথে এই যে আরেকটা ভাই সিঙ্গেল, এটা ফ্রি দিয়ে দিচ্ছে ভাই। এটা কয় ফেদার চলতেছে? সিঙ্গেল দিলেন, এটা 9 ফেদার, এটা নর নামাদি হবে, এটা নর হবে বন্ধুরা।
ওটাও 9 ফেদার আছে, ওই নর হবে।
এই নরটা ফ্রি দিয়ে দিচ্ছে। তবে 3 পিস কবুতরের দাম পড়বে অনলি মাত্র 3500 টাকা।
3500 টাকা।
কি কবুতর? এক জোড়া দেখতে পাচ্ছি সবজি রেসার না?
এটা সবজি। হ্যাঁ, আর যে এটা দুইটা নর, আর ওই যে ওইটা হলো মাবে বামে।
এটা কি জোড়া ঠিক আছে? এটা দুটাই নর, সবজি দুটাই নর। আচ্ছা, দুটাই কি রানিং?
হ্যাঁ, দুইটা রানিং।
দুইটাই রানিং বন্ধুরা, সবজি দুইটা নর রয়েছে। আর এই যে ব্ল্যাক চেকার, এটাও রেসার না?
এটা মাদি, হ্যাঁ এটা মাদি।
এটা মাদি, এটা কি রানিং?
হ্যাঁ, এটা রানিং।
এটা রানিং। কোনটা দাম কত পড়বে ভাই?
সবজি দুইটা পড়বে হলো পিস 500 টাকা করে।
মানে সবজি যে নরগুলো আছে প্রতি পিস পড়বে 500 টাকা করে।
500 টাকা। আর
আর যেটা ব্ল্যাক চেকার মাদি রয়েছে রেসারের মধ্যে, এটা পড়বে 600 টাকা।
600 টাকা। আর যদি 3 পিস কেউ একসাথে নেয় একদম 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3 পিস একসাথে নিলে মাত্র 1000 টাকায় বন্ধুরা 3 পিস কবুতর নিতে পারবেন।
একদম।
দুইটা ফুল রানিং নর, একটা ফুল রানিং মাদি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ক্লাসিক কালারের বন্ডিনেট কবুতর রয়েছে, নরটা ডাকতেছে অলরেডি। আর এটা হচ্ছে মাদি কবুতর। ভাই জোড়া কি রানিং?
হ্যাঁ, না, 10 হাজার টাকা।
ফুল রানিং, 10 feather complete. এই পেয়ারে কি ব্রিডিং করে ভাই? পেয়ারে কেমন দাম পড়বে?
এটা 2500 টাকা একদম।
মাত্র 2500 টাকায় বন্ধুরা এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। শরীফ ভাই খুবই চমৎকার এক জোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি, যার কালার হচ্ছে ব্লু কালার না, ব্লু শার্টিং।
ব্লু শার্টিং।
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা রানিং ভাই।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা হ্যাঁ, 2200 টাকা চাওয়া দাম, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা আমরা ধরতে পারি বন্ধুরা, চাওয়া চাওয়ি বাদ। তো কোনো ভাই যদি নিতে চান ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে একদম 2000 টাকা। শরীফ ভাই, এখানে আমরা কিসের জোড়া দেখতে পাচ্ছি?
এটা হলো ব্ল্যাকলেস মন্টিনেট।
ব্ল্যাকলেস কালারের বন্ডের কবুতরের জোড়া না? এই পেটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা 10,000।
এটা 10 পাতা কমপ্লিট, ব্রিডিং করে ভাই, নর্মালি ঠিক আছে।
জি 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 জি, ঠিক আছে।
নরকুন্ডা এটা কি? এই যে ডানেরটা, ডানেরটা নর বন্ধুরা, বামেরটা হচ্ছে মাদি কবুতর।
ডানেরটা নয়, বামেরটা মাদি।
এই পেয়ারটা 10 পাতা কমপ্লিট, নর্মালি ঠিক আছে, ব্রিডিং অবস্থায় আছে। পেয়ারটার দাম বলে দেন অনলি 4000 টাকা বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন একদম।
এটা একদম 4000 টাকা।
শরীফ ভাই কি দেখতে পাচ্ছি ভাই? মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই, অপাল কালারের শাড়ি কবুতর না?
জি জি, এটা হলো ওপাল শাটিন ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, টাই করি সব 100%।
জি, টাই করে সবই ঠিক আছে।
আর টুটালও রয়েছে আমি দেখতে পাচ্ছি।
চুইঠাল চুইঠাল।
হ্যাঁ, ডানেরটা কি মাদি, বামেরটা নর না?
হ্যাঁ, ডানটা মাদি, বামেরটা নয়।
ফুল রানিং ডিম হচ্ছে করানো পেটটা।
জি জি জি, এটা 2500 টাকা চাওয়া দাম।
এই পেটটা কেমন দাম চাচ্ছেন ভাই? 2500 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে?
জি, দামাদামি।
যাই হোক বন্ধুরা, মাত্র 2500 টাকা চাওয়া দাম, একদম না, চাইলে দামাদামি করে নিতে পারবেন। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। বন্ধুরা এখন আপনাদেরকে কিছু দেখাবো খুবই ভালো মানের টপ কোয়ালিটির রেসার কবুতর। তো ভাইয়ের কাছে কিন্তু বন্ধুরা অসংখ্য রেসার কবুতর আছে, মোটামুটি 50 পেয়ার প্লাস রেসার কবুতর আছে। যে রেসার কবুতরের মধ্যে বিভিন্ন কালার, যেমন যেখানে দেখতে পাচ্ছেন মাক্সি কালার, এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেকার কালার, তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন সবজি রেসার কবুতর, এখানে সবজি রেসার কবুতর আছে, ডিমে আছে বর্তমানে। এই যে এখানেও ডিমে আছে মাশাআল্লাহ, এখানেও ডিমে আছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন সিলভারের মধ্যে রেসার কবুতর, এখানে রেসার কবুতর আছে সিলভারের মধ্যে। তো বন্ধুরা যেমনটা বলছিলাম যে শরীফ ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য রেসার কবুতর আছে, মোটামুটি 50 পেয়ার প্লাস। এখান থেকে কোনো ভাই চাইলে পাইকারি দামে কিন্তু নিতে পারবেন। আমরা 2 থেকে 3টা পেয়ার রেসার কবুতর দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য। শরীফ ভাই, এটা কি রানিং?
হ্যাঁ, ফুল রানিং এটা।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
এটা 1500 টাকা পড়বে ভাই,
দেখেন বন্ধুরা সাইজটা দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে অনলি মাত্র 1500 টাকা।
1500।
আবার এর নিচে একটা জোড়া দেখতে পাচ্ছি ব্ল্যাক চেকার, এটা বলেন এটা ডিম আছে না?
তারপর নিচে যে নিচে ডিম আছে, ওটা
এটা ব্ল্যাক চেকার বন্ধুরা, এটা ডিম আছে, সেটা আপনাদের দেখাইলাম, ডিমে তা দিচ্ছে ভাই। এই পেয়ারটা কত পড়বে?
এটাও 1500 টাকা পড়বে।
এটা পড়বে 1500 টাকা।
জি, আর সবজিও আছে, সবজি
আবার এই যে সবজি দেখতে পাচ্ছি ভাই, এটা কত পড়বে?
এটাও 1500 টাকা।
এটা 1500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
যদি আমার থেকে 5 পেয়ার 10 পেয়ার নেয় সেক্ষেত্রে কম রাখা কম আছে।
তাদের জন্য আরো কিছু স্পেশাল ডিসকাউন্ট দেওয়া যাবে।
জি, সবজি হ্যাঁ সেম সেম দাম এটা।
আবার এই যেখানে দেখতে পাচ্ছি ভাই সিলভার, এটা পড়বে 1500 টাকা না?
জি, যদি এই 3 পেয়ার কেউ একসাথে নেয়, এই দেখেন এখানে এক পেয়ার, এই এটা বাচ্চা আছে, এটা ডিম দিয়ে দিবে আজকাল, আর এটা ডিমে আছে।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 3 পেয়ার একসাথে নিলে
এই 3 পেয়ার একসাথে নিলে পড়বে 3500 টাকা একদম।
বন্ধুরা মোটামুটি একটা প্যাকেজ বলা চলে। দেখেন এই যে দুটো ডিম রয়েছে, ডিমে তা দিচ্ছে। এই এক জোড়া রেসার কবুতর, পাশাপাশি এই এক জোড়া রেসার কবুতর, এই এক জোড়া রেসার কবুতর, 3 পেয়ার কোনো ভাই যদি প্যাকেজ সিস্টেম নিতে চান দাম পড়বে অনলি মাত্র 3500 টাকা। শরীফ ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই, এগুলো জালালি গোল্লা।
জালালি গুল্লা কবুতর, মাশাল্লাহ।
জি
অনেক সময় দেখলাম যে দেশি গুল্লা, অনেক সময় দেখছি কালারিং গুল্লা, এখন আমরা চলে আসছে জালালি গুল্লা।
জি জি, এই জালালি গোল্লা।
বন্ধুরা দেখেন চোখগুলো খুবই চমৎকার ভাইজান। টোটালে 1 2 3 4 5 পিস দেখতে পাচ্ছি মাশাল্লাহ। তো এখানে কি জোড়া জোড়া আছে?
জি, জোড়া জোড়া আছে।
সবগুলো কি রানিং?
জি, সব রানিং।
আচ্ছা, এখানে তাহলে জোড়া জোড়া থাকলে দুই জোড়া এক পিস সিঙ্গেল আছে, সিঙ্গেলটা মাদি।
এক পিস মাদি
এগুলো জোড়া পড়বে কত করে?
ভাই, এগুলো জোড়া পড়বে, এক জোড়া নিলে 600 টাকা, দুই জোড়া নিলে 1000 টাকা, আর যদি 5 পিস কেউ একসাথে নেয় একদম 900 টাকা।
এক জোড়া নিলে 600 টাকা। হ্যাঁ একদম।
900 টাকা।
ভাই আপনি তো মারি দেওয়ার লাগবো ভাই। আপনি কেমন দাম কইলেন? হ্যাঁ বন্ধুরা রিপিট করবো? হ্যাঁ রিপিট করি আপনাদের।
রিপিট করেন, এক জোড়া 600,
এক পেয়ার এক জোড়া পড়বে 600 টাকা, তার মানে দুই পেয়ার পড়তেছে 1200 টাকা। তো কোনো ভাই মানে দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000, আর যদি 900
আর উনি কি বলতেছে, 5 পিস নিলে দাম পড়বে 900 টাকা। তাহলে 5 পিস নিলে যদি 900 টাকা পড়ে, দুই পেয়ার কিভাবে 1000 টাকা পড়ে ভাই?
ভাই এটা হলো ছাড়, এটা বুঝবেন এটা 880 টাকা পিস দিলাম।
এটা স্যার। আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার লাগলো ভাইয়ের কথাগুলো, আসলে মজার কথা। যদি ভালো লাগে বাইকে নক করে যেভাবে বললাম সেভাবেই বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারগুলো।